এই মুহূর্তে আমরা এসে পৌঁছে গেছি অলরেডি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা নম্বর 14 নম্বর প্ল্যাটফর্মে আমাদের গন্তব্যস্থলে যাওয়ার কাঞ্চনকন্যা দাঁড়িয়ে আছে অলরেডি। 13150 ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। আমরা যাচ্ছি উত্তরবঙ্গের উদ্দেশ্যে, যেখানে বন্যা কবলিত মানুষ এবং ধসে কবলিত মানুষের ইয়েতে আমরা এখন রওনা দিচ্ছি। আমাদের কর্মীরা অলরেডি প্রস্তুত, তাদের সমস্ত জিনিসপত্র লাগেজ মাঠে তুলে রেডি করে ফেলেছে। দেখতে পাচ্ছেন এই যে সমস্ত মাল লোড হচ্ছে, এগুলো সব হচ্ছে কাঞ্চনকন্যা আমাদের লোড হবে। এই নিয়ে আপাতত যাত্রীর আনাগোনা বহুত প্রচুর। এই মুহূর্তে আমাদের কর্মীরা সব দাঁড়িয়ে আছে, আমাদের সংগঠনের সমস্ত কর্মীরা দেখতে পাচ্ছেন আপনি সমস্ত যা হচ্ছে। আমি বলেছিলাম আপনাদের টাইম টু টাইম আপডেট দেবো। আমাদের কর্মীরাও এগিয়ে আসছে ক্রমশ। এই আছে কাঞ্চনকন্যা যাচ্ছে। আমরা মিরিক এবং ইয়ের সুকিয়া ব্লকে যাচ্ছি, দার্জিলিং জেলার সুকিয়া ব্লকে আমরা যাচ্ছি। বন্যা কবলিত এই আমাদের বগি, এই যে এবার এরা উঠবে, এখন এরা উঠছে, দেখতেই পাচ্ছেন আমাদের সমস্ত জিনিসপত্র লোড হচ্ছে, হ্যাঁ গাড়িতে লাগেজে দেখতেই পাচ্ছেন আমাদের কর্মীরা যাচ্ছে সব রেডি। উত্তরবঙ্গে বন্যা কবলিত মানুষের সাহায্যার্থে আমরা বেরিয়ে পড়েছি অলরেডি। সারা ভারতবর্ষের যেখানে যা অবস্থা হয় উঠে আমাদের কর্মীরা উঠছে, দেখতে পাচ্ছেন, হ্যাঁ উঠছে, গাড়িতে উঠে পড়লো, কিছুক্ষণের মধ্যে গাড়ি ছেড়ে দেবে। এখন আপাতত এই অবস্থা আপডেট রাখলাম, রেখে বাকি যেরম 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 চলবে আমি সেরমভাবে আপনাদেরকে জানাবো। এই ঠিক আছে, হোক, নমস্কার, ধন্যবাদ বন্ধুরা।
এই এটা ধরো তো।
হ্যাঁ দাদা, আপনারা যাচ্ছেন উত্তরবঙ্গে মিরিকের অসহায় মানুষদের পাশে দাঁড়াতে। আপনাদের উদ্দেশ্য বা আপনাদের আগামী কর্মসূচি অথবা আপনারা কোথায় কিভাবে দেবেন, আপাতত কিছু অন্তত জানান।
আমাদের এই সংগঠনটা হচ্ছে সমাজসেবী সংগঠন। আমরা 2004 থেকে জনগণের, সাধারণ আট মানুষের সাহায্যার্থে আমরা এগিয়ে যাই। যেখানেই যাওয়া হয় বাংলার পুরো এই মানে সমুদ্র থেকে আমরা কন্যাকুমারী পর্যন্ত আমরা ছুটে গেছি, কাশ্মীরেও আমরা গেছিলাম। আমরা এবারের উদ্দেশ্য হচ্ছে আমরা মিরিকের সমস্ত গ্রাম, যে গ্রামগুলো বিধ্বস্ত হয়েছে সেই গ্রামগুলোতে আমরা এই মাল নিয়ে যাচ্ছি এবং এর আগেও আমরা গেছি, আজও যাচ্ছি। মানুষের প্রচুর সাড়া পাচ্ছি, সাধারণ মানুষই আমাদের পাশে দাঁড়িয়েছে, যার ফলে আমরা এই কর্মকাণ্ডগুলো করতে পারছি।
আপনারা কবে ফিরবেন?
আমরা ফিরব 14 তারিখ।
14 তারিখ দিয়ে। ঠিক আছে, ধন্যবাদ।